তো গাইস তোমরা কি জানো যে লামাদান স্পেশাল এই যে ডুয়ো ইমোটা আছে এটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে হ্যাঁ গাইস তার পাশাপাশি এই যে ফ্রি আইফোন ফ্রি ডায়মন্ড আর ফ্রি স্কাইটের যে ইভেন্টটা আসবে তো সেই ইভেন্টটা দেখতে কেমন হবে আর গাইস কি মিশন কমপ্লিট করলে তোমরা এগুলো নিতে পারবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো তার পাশাপাশি গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে তো কবে আসবে ডিসকাউন্ট ইভেন্ট আর তার ভেতরে কি কি থাকবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো তাছাড়া গাইজ আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ার এর সব থেকে ইউনিক ইভেন্ট এর ব্যাপারও বলবো তো ইভেন্ট প্রথমে দেখাই তো গাইজ আপকামিং সময় তোমরা কিন্তু লবিতে এরকম টাইপের একটা আইকন দেখতে পাবে আর গাইজ এর উপরে ক্লিক হলে তোমাদের সামনে কিন্তু ইভেন্ট এই এন্টার ফেসটা চলে আসবে সো এই ইভেন্ট এখন কিন্তু ইন্ডিয়ান সার্ভারে চলে এসেছে আর কিছুদিন পর এই ইভেন্ট কিন্তু বাংলাদেশ সার্ভারও তোমরা দেখতে পাবে আর গাইজ এই ইভেন্ট কেমন ভাবে কাজ করবে তোমাদেরকে বলে দিই তো এখানে কিন্তু তোমরা একটা স্পিনার দশটা স্পিন কিন্তু দেখতে পাবে তো এখানে গাইস ডায়মন্ড খরচা করে তোমরা যখন এইভাবে স্পিন করবে আর যখন গাইস এই আইটেম গুলো এখানে এসে আটকাবে সেক্ষেত্রে সেই আইটেম গুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আর এই ইভেন্টে সব থেকে ভালো ব্যাপার এটাই লাগল যে এই ইভেন্টে তোমরা যদি এক থেকে দেড় হাজার ডায়মন্ড খরচা করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখান থেকে এই রো কেফেফ এর বান্ডেলটা কিন্তু পেয়ে যাবে কিন্তু গাইস এখানেই আছে আসল একটা টুই এই বান্ডেলটা দেখতে কিন্তু খুবই মারাত্মক লেভেলের আর গাইস এই যে বান্ডেলের ইভেন্টটা তো এই বান্ডেলের ইভেন্টটা গাড়ি এমন ভাবে ডিজাইন করেছে যে ইন্ডিয়ান সার্ভারে কিছু কিছু অ্যাকাউন্টের ভেতরে রো ক্যাফেজের কিন্তু এই বান্ডিলের ইভেন্টটা দিয়েছে এবং গাইস কিছু কিছু অ্যাকাউন্টে এই বান্ডিলের ইভেন্টটা কিন্তু দিয়েছে তো তোমাদের লাভ যদি খারাপ থাকে সেক্ষেত্রে রো ক্যাফেজের বদলে কিন্তু এই বান্ডেলটা পাবে আর গাইস যদি তোমাদের লাভ একদমই খারাপ থাকে সেক্ষেত্রে এই দুটো বান্ডিলের কোন বান্ডিলের ইভেন্ট কিন্তু দেখতে পাবে না শুধুমাত্র নর্মাল টাইপের কিন্তু থাকবে তো তাই জন্য তোমাদেরকে বলেছিলাম একদম ইউনিক টাইপের কিন্তু গাড়ি না ইভেন্টটা এনেছে তো ইভেন্টের গাইজ ডিটেলসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তো ইভেন্টটা এখন কিন্তু ইন্ডিয়ান সার্ভারে চলে এসেছে তো তোমরা যারা আমার ভিডিও ইন্ডিয়ান সার্ভার থেকে দেখো তারা অবশ্যই গাইস কিন্তু চেক করে নিও ইভেন্টটা আর যা যারা বাংলাদেশ সার্ভার দিয়ে থাকো তোমাদেরকে বলে কিছু দিনের ভেতরে তোমরা কিন্তু এই বান্ডিলের ইভেন্টটা আমাদের বাংলাদেশ সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট টপ আপ ইভেন্টের ব্যাপারে বলে দিয়ে যার অফিসিয়াল ব্যানার কিন্তু বেরিয়ে এসেছে যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই টপ আপ এর এখানে চলে আসবে যেখানে গাইস তোমরা এই যে গ্লোয়াল ওয়ালা স্কিনটা দেখতে পাচ্ছ এই স্কিনটা দেখতে পাবে এবং গাইস তারপরে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ সো এই বান্ডিলটাও কিন্তু দেখতে পাবে যার ফুল রিভিউটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছো এই যে গাইস টপ আপ ইভেন্টটা তো এই ইভেন্টটা কিন্তু ষোলোই মার্চ বাংলাদেশ ও ইন্ডিয়ান সার্ভারে আসছে সেই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম oh তো এরপরে গাইস তোমাদেরকে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের নেক্সট মিষ্টি সব ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু মিষ্টি সব ইভেন্টের অফিশিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু মিষ্টি সব ইভেন্টের এখানে চলে আসবে আর গাইস এই ইভেন্টটা তোমরা কিন্তু মেইন আইটেম হিসেবে এই যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ এই মেল বান্ডিলটা দেখতে পাবে এবং গাইস এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ সো এই ফিমেল বান্ডিলটাকে কিন্তু দেখতে পাবে আর গাইস মিষ্টি সব ইভেন্টের ভিতরে যেরকম নরমাল টাইপের আইটেম থাকে সেরকমই এই কিছু আইটেমও তোমরা কিন্তু মিষ্টি সব ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে তো এরপরে বলে দিই মিষ্টি সব ইভেন্টটা কবে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে তো গাইস মার্চ মাসের সতেরো তারিখে তোমরা কিন্তু মিষ্টি শপ ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে তোমাদের নেক্সট মিষ্টি সব ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও তো এরপরে গাইস তোমাদেরকে রামাদান ইভেন্টের একটা অফিসিয়াল টেলার দেখাই যেখানে গাইস তোমরা কিন্তু আইফোনের ব্যাপারও কিন্তু জানতে পারবে তো সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে টেলারটা দেখতে পাচ্ছ যেখানে গাইস রামাদান ইভেন্টের ভিতরে কি কি আইটেম তে দেওয়া হচ্ছে তার কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছ আর গাইস এখানে যে রামাদানের ফ্রি বান্ডিলটা সেটা কিন্তু ইনগেম এরকম টাইপেরই লাগবে তো এই বান্ডিলটা কারা কারা বার করেছো অবশ্যই কমেন্ট করে জানিও হো এরপরে গাইস তোমাদেরকে আইফোনের ব্যাপারে বলে দিই তো তোমরা গাইস স্ক্রিনের উপর এখানে একটা কিন্তু লেখা দেখতে পাচ্ছ যেখানে লেখা লেখা আছে গ্রেট ফুল টুগেদার আর নিচে লেখা আছে প্লে ফ্রি ফায়ার আন গ্র্যাটিটিউড টোকেন মানে গাইজ তোমরা ফ্রি ফায়ার খেলে গ্র্যাটিটিউড এই যে টোকেনটা সেটা কিন্তু তোমাদের বেশি বেশি করে কালেক্ট করতে হবে এবং গাইজ তারপরে এখানে লেখা আছে এন্ড ইউজ দেম টু গিভ আইটেম টু ফ্রেন্ড অর দ্য কমিউনিটি মানে গাইস এই যে টোকেনটা তোমরা পাবে গেম খেলে তো এই টোকেন দিয়ে তোমাদের কিন্তু ফ্রেন্ডদের গিফট করতে হবে কিছু জিনিস আর গাইস যখনই গিফট করবে সেক্ষেত্রে তোমাদেরকে দেখা এখানে টেলারের পরে কিন্তু দেখানো হয়ে মোর গিফট ইউ সেন্ড দ্য হায়েস্ট চান্স টু উইন আমেজিং রিওয়ার্ড মানে গাইস এই টোকেনটা দিয়ে তোমরা যত বেশি বন্ধুদেরকে গিফট করতে পারবে সেক্ষেত্রে গাইস তত বেশি চান্স থাকবে এখানে ভালো রিওয়ার্ড গুলো জিতে নেওয়ার মানে যে সব থেকে বেশি বেশি হয় গিফট করবে এখানে সেক্ষেত্রে গাই সে কিন্তু পেয়ে যাবে আইফোন এবং তার থেকে কম যারা যারা করবে তারা কিন্তু পেয়ে যাবে এখানে গাইস ডায়মন্ড এবং গাইস তার থেকেও যারা কম গিফট করতে পারবে তারা কিন্তু এখানে পেয়ে যাবে স্কাইতে স্কিন মানে তোমরা বুঝতেই পারছ তো এই ইভেন্টটা গাইস জবে থেকে শুরু হবে তারপর থেকে গেম কিন্তু তোমাদের বেশি পরিমাণে খেলতে হবে কারণ যত বেশি গেম খেলবে তত বেশি কিন্তু এই টোকেনটা পাবে এবং তত বেশি ফ্রেন্ডদের কিন্তু তোমরা গিফট করতে পারবে এবং গাইস তোমরা যত বেশি গিফট করবে তারপরে কিন্তু চান্সটা তোমাদের বেশি হয়ে যাবে আইফোন পাওয়ার আর গাইস যদি তোমরা এখানে আইফোন পেয়ে যাও সেক্ষেত্রে গাইস তোমাদের কাছ থেকে কিন্তু এখানে তোমাদের বাড়ির অ্যাড্রেসটা কিন্তু চাওয়া হবে যে কোথায় তোমাদেরকে আইফোনটা দেওয়া হবে এবং গাইস যবে তুমি আইফোন পাবে তার ঠিক পঁয়তাল্লিশ বা তিরিশ দিন পর গিয়ে কিন্তু তোমরা আইফোনটা তোমার হাতে কিন্তু পাবে যতখানি কিন্তু লিক্স পেলাও তোমরা গাইস তাড়াতাড়ি আইফোন জিততে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও তো আমি তো গাইস বেশি বেশি বন্ধুদেরকে গিফট করবো আর গাইস আমি তো আইফোনটা নেব আর গাইস যদি আইফোন নেওয়ার কোন ট্রিক বেরিয়ে আসে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে আফকামিং সময় এই চ্যানেলে শেয়ার করবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দিলে তোমরা কিন্তু ফ্রি ফায়ারে আফকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং যদি কোনো ট্রিক আসে তার ব্যাপারেও কিন্তু জানতে পেরে যাবে সেই ব্যাপারটাও কিন্তু বলে রাখলাম তো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই তো এখানে গাইস টেলারে কিন্তু এখানে দেখানো হচ্ছে একটা ম্যাজিক কিউবের ব্যাপারে যে ইভেন্টটা কিন্তু তোমরা উনত্রিশ তারিখ থেকে একত্রিশে মার্চ অব্দি দেখতে পাবো এই তারিখের ভেতরে গাইস ম্যাজিক কিউবের কিন্তু রিটার্ন বলে একটা ইভেন্ট তোমরা দেখতে পাবে আর গাইস এখানে তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করে দাও এই তারিখের ভেতরে তাহলে গাইস তোমরা কিন্তু সকলে একটা গোটা ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পাবে আর গাইস এই ইভেন্টটা কিন্তু স্পেশালি বাংলাদেশ সার্ভারের জন্য কিন্তু হবে সো এই ব্যাপারটাও কিন্তু তোমা কেব বলে দিল আদতে তো একটা জানা মারফিজিওটা ইন্ডিয়ান সার্ভার থেকে দেখো তাদের জন্য একটা কিন্তু আপডেট বেরিয়ে এসেছে যেরকম কিন্তু তোমরা এখন একটা ছবি দেখতে পাচ্ছ। যেখানে গাইস দাড়ি না কিন্তু তাদের কিছু ইউটিউব চ্যানেলের লোগো गाइस কিন্তু ব্যানার চেঞ্জ করেছে যেরকম দেখতে পাচ্ছো আর নামটাও কিন্তু চেঞ্জ করেছে যেখানে আগে ছিল ফ্রি ফায়ার ইন্ডিয়া ই-স্পোর্টস চোকমি এখন চ্যানেলটা নাম করে দিয়েছে ফ্রি ফায়ার ম্যাক্স ই ইন্ডিয়া অফিশিয়াল মানে ফ্রি ফায়ার কিন্তু এখন সবকিছু ফ্রি ফায়ার ম্যাক্সের মাধ্যমে কিন্তু পরিচালনা করবে ইন্ডিয়ান সার্ভারে আর বাংলাদেশ সার্ভারে যা ইভেন্টগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু ধীরে ধীরে করে ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু আসবে আর যখন আসবে তার ব্যাপারেও কিন্তু ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দেব তো তোমরা যদি বাংলাদেশ থেকে হও বা ইন্ডিয়ান সার্ভার থেকে সকলে কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল দেখে অল করে কিন্তু রাখতে পারো তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ডুও ইমোটের ইভেন্টের ব্যাপারেও বলে দিই তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে রামদান গিভওয়ে আপনি যে টিমমেটের জন্য কৃতজ্ঞ তাকে ট্যাগ করুন এবং কেন তা বলে দেউন তারপরে লিখেছে আপনি এবং আপনার টিমমেটের জন্য নতুন দুয়া ইমোট জেতার সুযোগ পান এই যে গাইস ব্যানারটা তো এই ব্যানারটা জানি না কিন্তু আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে ষোলো তারিখে কিন্তু এই ব্যানারটা আসবে আর গাইস এখানে যে কাজগুলো বলা হয়েছে সেগুলো কিভাবে করবে তো যখন ষোলো তারিখে এই ব্যানারটা আসবে তখন গাইস এর ব্যাপারও কিন্তু ডিটেলস তোমাদেরকে দেব তো তার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলের সামনে জুড়ে থেকো তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিয়েও এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য তো চলো আজকে আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো